নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্পিতা, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওটি আমার বেশ কয়েক মাস আগে করা হয়েছিল। তখন চারিপাশে কত সুন্দর প্রকৃতি ছিল, চারিপাশে শুধু সবুজ আর সুন্দর সুন্দর ফুল ছিল। এখন অবশ্য এর কিছুই নেই, চারিপাশে কেমন জানি একটু ফ্যাকাশে হয়ে গিয়েছে। মেয়েকে স্কুলে দিয়ে চলে গিয়েছিলাম একটু শপিং মলে। আসলে শপিং করার থেকেও দরকার ছিল নিজেকে একটু সময় দেওয়া, আর সে কারণে মাঝে মাঝে কিন্তু আমি কাউকে না নিয়ে একা একাই চলে যাই কোথাও ঘুরতে। এই দোকানে গেলে বেশ ভালো দামি ব্র্যান্ডের ব্যাগ পাওয়া যায়। আর সামনের এই মাইকেল কোরের ব্যাগটার দাম পাঁচ হাজার চারশো ক্রোনা, যেটা বাংলাদেশি টাকায় বর্তমান মূল্যে প্রায় উনষাট হাজার টাকা। এই যে জুয়েলারিগুলো দেখছেন, এগুলো কিন্তু সিলভারের। এখানে কিন্তু গোল্ডও পাওয়া যায়, তবে নাইন ক্যারেট আর এইটিন ক্যারেট, যেটা আমাদের বাংলাদেশিরা একেবারেই পছন্দ করি না কিনতে। আর তাই আমাদের এখানে পছন্দের জুয়েলারিটা হলো সিলভার কেনা। তবে এখানকার ডিজাইনগুলো আমার খুব পছন্দ, কারণ জবরজং ডিজাইন আমি একেবারেই পছন্দ করি না। আমি সবসময় সিম্পল কিছু পছন্দ করি, আর তাই আমার এগুলো দেখতে বেশ লাগে। আমি এখন যে দোকানটায় আছি সেটার নাম হলো অলিয়েন্স। আর এই দোকানে গেলে সব কিছুই পাওয়া যায়, জামা কাপড়, জুতো থেকে শুরু করে প্রসাধনী সব কিছুই আছে। আর দামগুলোও কিন্তু বেশ অনেক। মাঝে মাঝে আসলে নিজেকে একটু সময় দিতে পারলে আমার খুব ভালো লাগে। ব্যাপারটা হয়তো অনেকের কাছে পছন্দ নাও হতে পারে, কিন্তু আমি এটাকে খুব এনজয় করি। এই দোকানের প্রত্যেকটা কাপড় চোপড় আর প্রত্যেকটা প্রোডাক্টই বেশ কোয়ালিটিফুল। এদের কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ একেবারেই নেই, কারণ এরা সবসময় ভালো জিনিসটাই রাখে। আর দামটা যদিও বা এদের সবসময় একটু বেশি থাকে, কিন্তু তারপরেও ভালো জিনিসের পেতে গেলে দাম তো একটু বেশি দিতেই হবে। আরও একটা ভালো লাগার বিষয় হলো এই দোকানে সব ব্র্যান্ডের জিনিসই রাখে, কারণ উপসালা যেহেতু অনেক বড় শহর নয়, তাই আলাদা আলাদা যে ব্র্যান্ডগুলো আছে প্রত্যেকটার আলাদা সব কিন্তু নেই। এই দোকানে গেলে মোটামুটি সবগুলোই পাওয়া যায়। ভিডিওটি যেহেতু আমি বেশ কয়েক মাস আগে করেছি, আর তখন যেহেতু সামার ছিল, তাই প্রত্যেকটা কাপড় চোপড় থেকে শুরু করে জুতো জামা সবগুলোই কিন্তু সামার কালেকশনই ছিল। আর এখন গেলে ঠিক তার বিপরীত হবে। এখন প্রত্যেকটা শাড়িতে কিন্তু ভারী ভারী জ্যাকেট ঝুলিয়ে রাখা হয়েছে আর উইন্টারের জুতো। এই জায়গাটা আমার মেয়ের খুব পছন্দের, কারণ ওর সব সব পছন্দের জিনিস এখানে রাখা আছে। গেলেই আমাকে বলবে কিছু না কিছু কিনে নিয়ে যেতে, আর তাই এখন আমি খুঁজে বেড়াচ্ছি ওর জন্য কি কেনা যায়।
শুধু যে জামা কাপড় পাওয়া যায় তা কিন্তু না, এখানে বাসার প্রয়োজনীয় যত জিনিসপত্র আছে সবগুলোই পাওয়া যায়। আর এত সুন্দর করে আসলে সাজিয়ে রাখে ওরা, দেখলেই খুব ভালো লাগে। এই জায়গাটা এত সুন্দর আর কালারফুল করে রেখেছে, দেখলে খুব ভালো লাগছে। আবার কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনে আমি এবার অন্য দোকানে যাব, আর যেখানে আমার মেয়ের জন্য কিছু কাপড় চোপড় কিনে আমি বাসায় ফেরত যাব আবার। এই জায়গাটাই মেয়েদের সব দুর্বলতা, কারণ এত সুন্দর সুন্দর পারফিউম দেখলে কারোরই মাথা ঠিক থাকে না। মাত্র কয়েক মাসের ব্যবধানে আমাদের পরিস্থিতি যে কতটুকু পাল্টে গিয়েছে সেটা কিন্তু এখানে না আসলে বোঝা যাবে না। এখন চারিপাশে কিন্তু প্রচণ্ড রকমের ঠান্ডা, আর সে সময়ে কিন্তু আমাদের কোনো ভারী কাপড় চোপড় পরতে হয়নি, হালকা কাপড় চোপড় পরে আমরা কত আরামে ঘুরে বেরিয়েছি। আর এখন বাইরে বের হলেই আধা ঘন্টার উপর বেশি সময় লাগে শুধু কাপড় পরতে। তবে এটা সত্যি যে প্রকৃতি এক একটা সময়ে এক একটা সৌন্দর্য তুলে ধরে সবার সামনে। শীতের সময় যে সৌন্দর্যটা পাওয়া যায় সেটা কিন্তু গরমের সময় থাকে না, আর গরমের এই সুন্দর সময়টা কিন্তু শীতের সময়ই পাওয়া যায় না। সুইডেনে কিন্তু সবাই ট্রাফিক আইন মেনে চলতে খুব পছন্দ করে। এখন কিন্তু রাস্তা একেবারে ফাঁকা, চাইলে কিন্তু যে কেউ খুব তাড়াতাড়ি চলে আসতে পারতো, কিন্তু যতক্ষণ না পর্যন্ত গ্রিন সিগন্যাল পড়েছে কেউ কিন্তু এপার থেকে ওপারে যায় না। মাঝে মাঝে দু একজন করে ফেলে, কিন্তু বেশিরভাগ মানুষই ওরা আইন মেনে চলতে খুব পছন্দ করে। আমার নিজের জন্য আর মেয়ের জন্য আমার শপিং করা শেষ, এবার আমি বাসায় চলে যাব। আর এই জায়গাটা এত সুন্দর করে আসলে সাজিয়ে রেখেছে, দেখলেই যে কারোরই খুব ভালো লাগে। আসলে যেহেতু যতক্ষণ পর্যন্ত বাস চলে না আসে মানুষ কিন্তু এই সৌন্দর্যগুলো খুব সুন্দরভাবে উপভোগ করে। অবশেষে আমার বাস চলে এসেছে, এবার আমি আমার মেয়েকে স্কুল থেকে নিয়ে বাসায় চলে যাব।